নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় ফুটবল মরশুম শেষ, আসন্ন মরশুমের জন্য দল গঠনের কাজ শুরু করে দিয়েছে অধিকাংশ দলই। কিন্তু গতবারের আইএসএল চ্যাম্পিয়ন MOHUNBAGAN, তারা কিন্তু এখনো পর্যন্ত দল গঠনের বাজারে সেভাবে সাড়া ফেলতে পারেনি। তাহলে প্রশ্নটা হলো, MOHUNBAGAN কি দল গঠনের বাজারে এবার একটু পিছিয়েই থাকবে? না, MOHUNBAGAN কিন্তু নিজেদের মতো করে পরিকল্পনা করতে শুরু করে দিয়েছে। বেশ কিছু নাম শোনা যাচ্ছে পরবর্তী মরশুমে দল গঠনের জন্য। খুব স্বাভাবিকভাবেই একটা চ্যাম্পিয়ন দল হিসেবে হোসে মলিনাও চাইবেন যে তার শ্রেষ্ঠ দলটাকে পরের মরশুমেও ধরে রাখতে। কিন্তু ময়দানের নিয়ম মেনে বেশ কিছু ফুটবলারকে হয়তো ছেড়ে দিতেই হবে মোহনবাগানের শিল্ড জয়ী এবং ট্রফি জয়ী স্প্যানিশ কোচকে। তাহলে পরিকল্পনাটা ঠিক কি হতে পারে? এখনো পর্যন্ত মোহনবাগানের র্যাডারে যে বিদেশি ফুটবলারের নাম সব থেকে জোরালোভাবে শোনা যাচ্ছে সেটা রবসন রবিনহো। রবসন রবিনহোকে মোহনবাগানে নিয়ে আসাটা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, হয়তো এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। তাহলে কি আর কোনো বিদেশি ফুটবলার নেবে না MOHUNBAGAN? সেই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে। কিন্তু ভারতীয় ফুটবলারদের নিয়ে MOHUNBAGAN টিম ম্যানেজমেন্টের পরিকল্পনাটা ঠিক কি? এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, MOHUNBAGAN কথাবার্তার দিক দিয়ে সব থেকে বেশি এগিয়ে রয়েছে মেহতাব সিং এর সঙ্গে। মেহতাব সিং এর সঙ্গে কিন্তু কলকাতার আরেক প্রধান ইস্টবেঙ্গলের সঙ্গেও কথাবার্তা অনেকটাই এগিয়েছিল। তবে এই মুহূর্তে মেহতাব সিং এর সঙ্গে যে কথাবার্তা মোহনবাগানের হয়েছে তাতে বলা যেতেই পারে দৌড়ে একটু বেশি এগিয়ে রয়েছে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। কিন্তু তাহলে মেহতাব সিংকে এখনো পর্যন্ত দলে নেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে না কেন MOHUNBAGAN টিম ম্যানেজমেন্ট? সেই প্রশ্নের উত্তর হয়তো আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছুটা জানতে পারবেন। প্রত্যেক বছরই MOHUNBAGAN কিন্তু যে টিমটা তৈরি করে সেটা সাধারণত কোচের সঙ্গে আলোচনা করার পরেই মূল সিদ্ধান্ত নেওয়া হয়। গত বছরেও আমরা জানতে পেরেছিলাম যে হোসে মলিনা তিনি কিন্তু তার পছন্দের ফুটবলারদের তালিকা দিয়েছিলেন এবং সেই তালিকা থেকেই মূলত MOHUNBAGAN team management footballer shortlisted করেছিল। এবছরেও কিন্তু ঠিক তাই। আগামী এক বা দু সপ্তাহের মধ্যে হোসে মলিনার সঙ্গে আলোচনায় বসবে MOHUNBAGAN টিম ম্যানেজমেন্ট এবং সেখানেই হয়তো চূড়ান্ত হয়ে যাবে যে আসন্ন মরশুমের জন্য ঠিক কেমন দল গড়তে চলেছে MOHUNBAGAN. মেহতাব সিংকে কেন নিতে চাইবেন হোসে মলিনা? যদি এই প্রশ্নের উত্তর অন্বেষণ করা হয় তাহলে যেটা বলা যেতে পারে যে মেহতাব সিং অবশ্যই এই মুহূর্তে ভারতীয় ডিফেন্ডার যারা রয়েছে তাদের মধ্যে অন্যতম প্রতিভাবান একজন ফুটবলার। তিনি ডিফেন্সে যেমন নিজের ছাপ ফেলতে পারেন, ঠিক তেমনই তিনি কিন্তু গোল করতেও সিদ্ধহস্ত। এবং গত মরশুমে আমরা দেখেছি MOHUNBAGAN ডিফেন্ডাররা কিন্তু গোল করেছেন। শুভাশিস বোস গোল করেছেন, টম অলড্রেড গোল করেছেন, আলবার্তো রড্রিগেজ গোল করেছেন, এমনকি আশিস রায়, দীপেন্দু বিশ্বাসরাও গোল করেছেন। অর্থাৎ MOHUNBAGAN এর অধিকাংশ ডিফেন্ডাররা বল জালে জড়িয়েছেন। ঠিক সেই প্রতিভাটাই কিন্তু রয়েছে মেহতাব সিং এর। সেট পিস অথবা কর্নার, সেখানে কিন্তু হেড থেকে গোল করার ক্ষেত্রে সিদ্ধহস্ত ভারতের এই সেন্টার ব্যাক। অর্থাৎ মেহতাব সিংকে মলিনার পছন্দ হওয়ার প্রধান কারণ কিন্তু এটা হতে পারে। আরও যদি খতিয়ে দেখা যায়, গত মরশুমে কিন্তু MOHUNBAGAN এর দুই বিদেশি সেন্টার ব্যাক অর্থাৎ টম অলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ দুরন্ত ফুটবল খেলেছিলেন। কিন্তু আমরা যদি একটু গভীরে গিয়ে আলোচনা করি তাহলে বুঝতে পারবো যে কখনো চোটের কারণে আবার কখনো কার্ড সমস্যার জন্য এই বিদেশি সেন্টার ব্যাকদের মধ্যে কাউকে না কাউকে মিস করেছেন হোসে মলিনা কোনো কোনো ম্যাচে। তখন কিন্তু রক্ষণ সাজাতে বেশ চিন্তায় পড়তে হয়েছে বাগান কোচকে। সেক্ষেত্রে মেহতাব সিংকে কিন্তু ব্যাকআপ হিসেবে ভাবতেই পারেন বাগান কোচ। সেই দিক থেকেই হয়তো মেহতাবকে নেওয়ার কথা ভাবছেন হোসে মলিনা। কিন্তু আটকাচ্ছে কোথায়? যে টাকার অঙ্ক মুম্বাই সিটি এফসির পক্ষ থেকে দাবি করা হচ্ছে সেই টাকার অঙ্ক দিয়ে মেহতাব সিংকে দলে নিতে আগ্রহী নয় MOHUNBAGAN. MOHUNBAGAN আরও কিছুটা নেগোসিয়েশন চাইছে এবং সেই ব্যাপারে কিন্তু মুম্বাই সিটি এফসিকে কাগজপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে এবং মুম্বাই সিটি এফসি এই নেগোসিয়েশনে কথা বলতেও আগ্রহী। যদিও এখনো জানা যায়নি যে তাদের পক্ষ থেকে যে রিভাইজড অ্যামাউন্টটা জানানো হবে সেটা কিন্তু এখনো জানানো হয়নি। সেটা জানার পরেই হয়তো MOHUNBAGAN চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে এখনো পর্যন্ত ছবিটা যেখানে দাঁড়িয়ে রয়েছে তাতে কিন্তু মেহতাব সিংকে নেওয়ার ব্যাপারে অনেকটাই এগিয়ে রয়েছে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে যদি বিদেশি ফুটবলারদের দিকে আলোকপাত করি তাহলে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে কোচের সিদ্ধান্তের পরেই গ্রেগ স্টুয়ার্টকে ছাড়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বাগান ম্যানেজমেন্ট। এবং যদি গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেওয়া হয় তাহলে তার জায়গা পূরণ করতেই আর একটা নতুন বিদেশির কথা ভাববে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট এবং সেই ব্যাপারে এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এটা তো গেল দল গঠনের ব্যাপার। MOHUNBAGAN এর আগামী মরশুমের জন্য পরিকল্পনাটা ঠিক কি? আপনাদেরকে আগেই প্রতিবেদনের মাধ্যমে জানিয়েছিলাম যে আসন্ন কলকাতা লিগ এবং ডুরান্ড কাপে MOHUNBAGAN কিন্তু জুনিয়র দল খেলাতে চলেছে এবং সেই মতো আগামী ষোলোই জুন থেকে MOHUNBAGAN অনুশীলন শুরু করবে এবং সেখানে ডেগি কার্ডোজো তিনি কিন্তু হেড কোচ হিসেবে উপস্থিত থাকবেন। পাশাপাশি MOHUNBAGAN এর একেবারে তরুণ ফুটবলারদেরকে নিয়েই এই দলটা গঠন করা হবে এবং সেখানে প্রথম দিকের অনুশীলনে বেশ কিছু ফুটবলারকে কিন্তু ট্রায়ালের জন্য ডাকা হচ্ছে, সেখান থেকে হয়তো নতুন ফুটবলার নির্বাচন করা হতে পারে। এবার ডুরান্ড কাপে যদি কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ, ডার্বি বা নকআউটে MOHUNBAGAN পৌঁছে যায় সেক্ষেত্রে হয়তো বেশ কিছু সিনিয়র ফুটবলারকে ইনক্লুড করা হতে পারে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? এর আগেও আপনাদেরকে জানানো হয়েছিল যে মূলত মাঠ সমস্যার জন্যই কিন্তু MOHUNBAGAN একই সঙ্গে জুনিয়র এবং সিনিয়রদের অনুশীলন শুরু করতে পারছে না। প্রত্যেক বছরই মরশুমের শুরুটা MOHUNBAGAN নিজেদের মাঠে অনুশীলন শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত যা খবর, অগস্ট মাসের শুরুর আগে MOHUNBAGAN নিজেদের মাঠ অনুশীলনের জন্য পাবে না। মাঠ সারাইয়ের কাজ চলছে এবং সেই কারণেই বড় অঙ্কের টাকা দিয়ে মাঠ ভাড়া নিয়ে রীতিমতো MOHUNBAGAN কে অনুশীলন করতে হচ্ছে এবং যার ফলেই কিন্তু এই সমস্যার সৃষ্টি। তাই এখন শুধুমাত্র জুনিয়র দল নিয়ে MOHUNBAGAN অনুশীলন শুরু করবে। তারপরে অবশ্যই সময় মতো আইএসএল এর প্রস্তুতির জন্য MOHUNBAGAN এর সিনিয়র ফুটবলাররা চলে আসবেন এবং স্প্যানিশ কোচ হোসে মলিনার তত্ত্বাবধানে MOHUNBAGAN সিনিয়র টিম অনুশীলন করবে। পাশাপাশি এটাও কিন্তু MOHUNBAGAN ম্যানেজমেন্ট মারফত জানানো হয়েছে যে এই আসন্ন মরশুমের জন্য আইএসএল এবং সুপার কাপ দুটোতেই কিন্তু MOHUNBAGAN সিনিয়র ফুটবলার খেলাবে, অর্থাৎ সিনিয়র দল খেলাবে। পাশাপাশি এসিএল টু তো রয়েছেই। এখনো পর্যন্ত আরো একটা বিষয় যেটা জানা যাচ্ছে, সুপার কাপের সময়টা কিন্তু এখনো চূড়ান্ত হয়নি। যেটা জানা গিয়েছিল যে আইএসএল এর আগে সুপার কাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা ধন্দ রয়েছে সুপার কাপ আইএসএল এর আগে হবে না পরে হবে, সেটা চূড়ান্ত না হলেও MOHUNBAGAN কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়। আসন্ন মরশুমে সুপার কাপে তারা সিনিয়র দলই খেলাতে চলেছে, কিন্তু কলকাতা লিগ এবং ডুরান্ড কাপ সেখানে কিন্তু জুনিয়র টিমকেই খেলাবে সবুজ মেরুন। তবে সমস্যার দিক হিসেবে যেগুলো থেকে যাচ্ছে যে MOHUNBAGAN এর দুই তরুণ ফুটবলার, জুনিয়র ফুটবলার, তারা কিন্তু, যদিও তাদেরকে জুনিয়র ফুটবলার বলা যায় না, দীপেন্দু বিশ্বাস তিনি কিন্তু সিনিয়র দলেও ইতিমধ্যে খেলেছেন। দীপেন্দু বিশ্বাস এবং প্রিয়াংশ দুবে এই দুজন ফুটবলার তারা কিন্তু ভারতের অনূর্ধ্ব তেইশ জাতীয় দলের জন্য ডাক পেয়েছেন। অর্থাৎ কলকাতা লিগের প্রস্তুতি ষোলোই জুন থেকে শুরু হলেও সেখানে কিন্তু এই দুই ফুটবলারকে MOHUNBAGAN নাও পেতে পারে, না পাওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে এই দুই ফুটবলারকে ছাড়াই কিন্তু আসন্ন কলকাতা লিগের জন্য পরিকল্পনা শুরু করে দিয়েছে সবুজ মেরুন টিম ম্যানেজমেন্ট। এখন দেখার আসন্ন মরশুমে MOHUNBAGAN গত মরশুমের মতো নিজেদেরকে সুপার জায়ান্ট হিসেবে প্রমাণ করতে পারে কিনা। Sourav Mukherjee, Ray Sports.